বন্ধুর পে অহংগো হয় জালা কি দিযানি ভাই আমার জালায় জালা বন্ধুর প্রেম জালা জালাই অহঙ্গ জলে জালা কি দিয়ানি ভাই প্রীতি করিয়া সে গেল চলিয়া তার সাথে দেখা শোনা নাই প্রীতি করিয়া সে গেল চলি তার সাথে দেখা নাই জানি বন্ধুর দয়া মায়া ও মোর জালারে রে জ্বালা কী দিয়া ভাই বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জ্বলে জালা কি দিয়া আমার কি মহিমা জানে মা দেখ আমার কি মহিমা জানে পরান্দরিয়া টানে দুই নয়নের ভঙ্গিমা জানি বন্ধুর দয়া মায়া না জ্বালা দিয়া দিয়নি ভাই প্রেম ও জালা হাই অহঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নি বন্ধুর প্রেম ও জালা হাই অহংগ জল জ্বালা কি দিয়া